মহাভারতের বিস্তারিত গল্প। গল্পের শুরুতেই সবাইকে অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায় এবং আপনার পরিবার পরিজন, বন্ধুবান্ধবকে শেয়ার করবেন। আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। সূচনা। রাজবংশের উৎপত্তি। মহাভারতের শুরু হয় হস্তিনাপুর রাজবংশের কাহিনী দিয়ে। হস্তিনাপুরের রাজা শান্তনু গঙ্গার প্রেমে পড়েন। গঙ্গা এক শর্তে তাকে বিয়ে করেন। শর্তটি হল, তিনি যা করবেন কখনো তাকে প্রশ্ন করা যাবে না। তাদের আটটি সন্তান জন্ম নেয়, যার মধ্যে সাতজনকে গঙ্গা নদীতে ফেলে দেন। অষ্টম সন্তানকে রাজা থামিয়ে দেন, যার নাম হয় দেবব্রত। দেবব্রত প্রতিজ্ঞা করেন যে তিনি কখনো বিয়ে করবেন না এবং আজীবন সিংহাসনের প্রতি বিশ্বস্ত থাকবেন। তার এই ভীষণ শপথের কারণে তার নাম হয় ভীষ্ম। শান্তনুর মৃত্যু পর রাজ্য যায় তার পুত্র বিচিত্রবীর্যের হাতে, কিন্তু তিনি অল্প বয়সে মারা গেলে উত্তরাধিকার সমস্যা দেখা দেয়। তখন ব্যাসদেবের মাধ্যমে অম্বিকা ও অম্বালিকা দুই রানীর সন্তান জন্মায়, ধৃতরাষ্ট্র অন্ধ এবং পাণ্ডু। ধৃতরাষ্ট্র ও পাণ্ডুর রাজ্য ভাগ। পাণ্ডু রাজা হলেও এক অভিশাপে সন্তান জন্ম দিতে অক্ষম হয়ে পড়েন। তখন কুন্তি দেবতাদের আহ্বান করে সন্তান লাভ করেন। ধর্মদেব থেকে যুধিষ্ঠির, বায়ু থেকে ভীম, ইন্দ্র থেকে অর্জুন, মাদ্রী পান যমজ পুত্র নকুল ও সহদেব। অন্যদিকে ধৃতরাষ্ট্র ও গান্ধারীর শতপুত্র জন্মায়, যার মধ্যে দুর্যোধন ছিল বড়। কৌরবরা এবং পাণ্ডবরা একসাথে বেড়ে ওঠে, কিন্তু দুর্যোধনের মনে সবসময় হিংসা বাসা বাঁধে। প্রথম বিরোধ ও লাক্ষাগৃহ ষড়যন্ত্র। দুর্যোধন পাণ্ডবদের হত্যা করার ষড়যন্ত্র করে। তিনি এক লাক্ষাগৃহ মোমের প্রাসাদ তৈরি করেন এবং আগুন লাগিয়ে তাদের পুড়িয়ে মারার চেষ্টা করেন। কিন্তু পাণ্ডবরা বেঁচে যান এবং গোপনে পালিয়ে যান। দ্রৌপদীর আগমন। পাণ্ডবরা পাঞ্চালে গিয়ে দ্রৌপদীর স্বয়ম্বরে অংশ নেন। অর্জুন মাছের চোখ ভেদ করে দ্রৌপদীকে জয় করেন। দ্রৌপদী কুন্তির নির্দেশে পাঁচ ভাইয়ের স্ত্রী হন, যা মহাভারতে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। ইন্দ্রপ্রস্থ নগরী। দুর্যোধনের ক্রোধ কমানোর জন্য রাজ্য ভাগ করা হয়। পাণ্ডবদের দেওয়া হয় অনুর্বর ভূমি, যা তারা ইন্দ্রপ্রস্থ নামে একটি সমৃদ্ধ নগরীতে রূপান্তর করেন। এখানে মায়াসভা নামক অদ্ভুত প্রাসাদ তৈরি হয়। দুর্যোধন সেখানে হোঁচট খেয়ে পানিতে পড়ে গেলে অপমানিত বোধ করেন এবং প্রতিশোধের শপথ নেন। পাশার খেলায় সর্বনাশ। শকুনির কৌশলে পাশা খেলায় যুধিষ্ঠির সবকিছু হারান, রাজ্য, ভ্রাতারা, নিজেকে এবং দ্রৌপদীকেও।
দ্রৌপদীকে সভায় টেনে আনা হলে দুর্যোধন তাকে অপমান করতে যায়, কিন্তু শ্রীকৃষ্ণ তার অসীম শাড়ি দিয়ে দ্রৌপদীকে রক্ষা করেন। এই অপমানের পরে পাণ্ডবরা বনবাসে যান তেরো বছরের জন্য এবং এক বছরের জন্য অজ্ঞাতবাসে থাকার শর্তে। অর্জুনের তীর ধনুক এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ। বনবাসকালে পাণ্ডবরা অসংখ্য পরীক্ষা দেন। অর্জুন মহাদেবের কাছ থেকে পাশুপত অস্ত্র লাভ করেন। ভীম হন হনুমানের আশীর্বাদপুষ্ট। সহদেব, নকুল তাদের তলোয়ার চালনা ও অশ্বচালনা দক্ষতা বৃদ্ধি করেন। অজ্ঞাতবাস ও বিরাট নগরী। শেষ বছরে তারা বিরাট রাজ্যে অজ্ঞাত পরিচয় থাকেন। কীচক নামক সেনাপতি দ্রৌপদীকে অপমান করলে ভীম তাকে হত্যা করেন। যুদ্ধের প্রস্তুতি। অজ্ঞাতবাস শেষে পাণ্ডবরা তাদের রাজ্য ফেরত চান, কিন্তু দুর্যোধন তা দিতে অস্বীকার করেন। তখন উভয় পক্ষ যুদ্ধের জন্য প্রস্তুত হয়। দুর্যোধনের পক্ষে ভীষ্ম, দ্রোণাচার্য, কর্ণ, অশ্বত্থামা। পাণ্ডবদের পক্ষে দ্রুপদ, শিখণ্ডী, অভিমন্যু এবং কৃষ্ণ সারথি হিসেবে। কুরুক্ষেত্রের মহাযুদ্ধ। আঠারো দিনের যুদ্ধ চলে। প্রথম দশ দিনে ভীষ্ম সেনাপতি ছিলেন। শিখণ্ডীর সহায়তায় ভীষ্ম আহত হন। পরে দ্রোণাচার্য সেনাপতি হন, কিন্তু অশ্বত্থামার মৃত্যু খবর মিথ্যা শুনে তিনি অস্ত্র নামিয়ে দেন এবং নিহত হন। কর্ণ সেনাপতি হয়ে যুদ্ধ করেন, কিন্তু অর্জুন তাকে হত্যা করেন। দুর্যোধন আহত অবস্থায় মারা যান। অভিমন্যু অর্জুনের পুত্র চক্রব্যূহে প্রবেশ করে সাহসিকতার সঙ্গে যুদ্ধ করেন, কিন্তু ষড়যন্ত্রে নিহত হন। শেষ ও পাণ্ডবদের রাজত্ব। পাণ্ডবরা জয়ী হলেও তাদের পরিবার প্রায় ধ্বংস হয়ে যায়। তারা রাজত্ব করে কিছু বছর, কিন্তু যুদ্ধের কারণে মানসিক শান্তি হারিয়ে ফেলে। অবশেষে তারা হিমালয়ের পথে যাত্রা করেন স্বর্গের উদ্দেশ্যে। পথে একে একে সবাই মারা যান, শুধু যুধিষ্ঠির জীবিত অবস্থায় স্বর্গে পৌঁছান। মহাভারতের শিক্ষা। মহাভারত শুধু যুদ্ধের গল্প নয়, এটি ধর্ম, কর্তব্য, ন্যায় অন্যায়, লোভের পরিণতি, ভ্রাতৃত্ব, ত্যাগ এবং ভগবদ্গীতার শিক্ষা দিয়ে মানুষের জীবন দর্শন পরিবর্তন করেছে।